Hey everyone, how are you all? I am not so fine. সকালবেলা উঠে বাড়ির কাজগুলো যা হোক করে মিটিয়ে শাড়িটাকে এরকমভাবে জড়িয়ে একদম চুলটাকে মাথায় তুলে খোঁপা বেঁধে চলে গেছিলাম ইউনিভার্সিটি। তারপরে সেখানে গিয়ে একটু টাচ আপ করার পর আমার লুকটা দাঁড়ায় কিছুটা এরকম। কেমন লাগছে একটা কমেন্ট করে জানাবে। আমার তো নিজেকে সবসময় ভালোই লাগে। তো কিসের জন্য রেডি হয়ে আসা সেটা এবার তোমাদের বলি। আমাদের ডিপার্টমেন্টে teachers' day celebration হয়েছিল 5th September. তো এটা এখন আমাদের green রুমই হয়ে গেছে, সবার সাজুগুজু, একটু লাস্ট মোমেন্ট টাচ আপ চলছে। এখানে এটা সুমিতা, আমি ওকে একটু প্রিপেয়ার করে দিচ্ছিলাম, ও খুব সুন্দরভাবে সেজে এসেছিল, বাট একটু হালকা টাচ আপ। এটা রাধা, ও আমাকে ভিডিওগুলো বেশ খানিকটা ভিডিও ক্যাপচার করতে হেল্প করেছে। আমরা সবাই মিলে ডিপার্টমেন্টের সবাই গায়ত্রী মন্ত্র সমবেত কণ্ঠে গেয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করি। তারপর এখানে নওসিন, সাবিহা, শুভশ্রীদি আমাদের respected sir ma'am and office পার্সোনালিটিদের বরণ করে নেন। স্যার ম্যামদের উদ্দেশ্যে যে সামান্য কিছু আয়োজন ছিল সেগুলো একে একে স্যার ম্যামদের হাতে তুলে দেওয়া হয়। এখানে আমরা ডিপার্টমেন্টের সবাই, আর এখানে আমাদের সেই প্রিয় স্যার ম্যামেরা। এই কটা দিনেই ম্যামরা স্যাররা খুব কাছের হয়ে গেছেন। মল্লিকাদির হোস্টে আমাদের অনুষ্ঠানটা শুরু হয়, আর ইনি হলেন বর্ধমান ইউনিভার্সিটির রেজিস্ট্রার স্যার। উনিও ছিলেন আমাদের এই ফাংশানে, যেটা আমাদের সৌভাগ্যই বলা চলে। আমরা সবাই মিলে অনেকেই অনেক কিছুই পারফরমেন্স করেছিলাম, কেউ নাচ করেছিল, যোগ ডান্স হয়েছিল। আর এটা হলো আমাদের ডিপার্টমেন্টেরই একজন সহপাঠী সহেলি, ও খুব সুন্দর একটা নাচ পরিবেশনা করে। আর আরও সবকটা ক্লিপ তো আমার নেওয়া হয়নি, তো এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ছোট্ট উপস্থাপনাগুলো দেখার জন্য পাশে থাকবেন। আমাদের অনুষ্ঠান শেষের পর্বে চলে এসেছিল, শেষও হয়ে গেছিল। আমরা ট্রেনে করে আসছি, অরুণিমা কিছুতেই মুখ দেখাবে না। আমাদের রিটার্ন গিফটে আমরা এটা পেয়েছিলাম আশা সুইটসের পানির রোল, যেটা খেতে অপূর্ব ছিল। আমি একটা ছোট্ট গান গেয়েছিলাম, যেটা খুব একটা হয়তো ভালো হয়নি, তবুও দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।
সবে বৃথায় ছাড়া।